দাদা বাপরে ভাই কোষ তুই নাকি তুমি এলাকার ফুলাপান গুলা সব নষ্ট হয়ে গেত গা ময়মুরুবiak নে সালাম কালাম দেয় না আর আমার pulaoda বাকি একটা তারপর ও মাঝে ফোজ না দেখে আমার pula na আল্লাহ রহমতে আমার মুকুট জল করব শালা একটু আগে তো খাইলাম কেনার ভাল লাগতোছ না মন চাইছে আরেকবার খাই বন্ধুটা আইতাছে না আইলে তাও না আরেকবার খাওয়া গেতো আবে একটা যা কই তাই হুন। এই বন্ধু কে অবস্থা তোমার? আরে বন্ধু আর কইছ না আসি কোন রহম। তোরা সব ঐ থকাতে মাথা মাথা গরম হয়ে গেছে গা। বন্ধু তুই তো আমার বাপ রে তাই হুন। মনে কর আজকে আইতে দাও লেট হই গেছে। বাপ মেনেজ করে আমার কোন ব্যাপারই না। বাপ আজকে কি কইছিস জানোস? আচ্ছা দস কেমনে কি করছস? কত আমারে একটা হুন নি। আচ্ছা তাহলে হুন। আব্বারে আজকে আমি কইছিলাম আমি উইট গাই তা আবার ইংলিশটা এই কথা হুনার পরে আব্বা তো মেলা খুশি তারপর বলতেছে তুই এই গ্রামে আমার মুখ উজ্জ্বল করবি তোর কাহিনি শুনছি মাল নিয়ে আসিস নাকি মাল তো নিয়ে আইসি করা করি মাল নিয়ে আইসি আজকে দুজনে বইয়া আরে খামু আর খামু এ পুলো না তো সকাল বেলা বার এ হনু আইলো না দুপুরে খাওয়া দাওয়া হয় নাই বিকাল হয়ে গেল থাকা কি বলে খাইবো টিয়া টা নিয়ে গেল কই দেখলাম না তো কারা হুয়া রইসে নামরে লগা দেতো হুম এ বন্ধু কেডা রে কানের কাছে যে বক বক করে দেখ তো বন্ধু দেখ তো বন্ধু কি রে গা দাদি বাইরে থে নে ঘুমাস তোর কি হইছে এই কোন চুদির বাইজে কানের কেছে যে কেস কেস করস আর আনন্দা বাবারে ভাই কর তুই নাকি ওয়াইট খাস এনে দে তামাকের গন্ধ হয়ে যাচ্ছে ও আব্বা তুমি আমি তামাক খাই খাইনা তো আব্বা আমি উইট খাই উইট খারা তোর উইট আমি খাওয়াইটাছি খারা দে